মায়ের বিয়োগে শোকস্তব্ধ তারেক রহমান, তবুও তিনি ভোলেননি মায়ের দীর্ঘ ষোলো বছরের বিশ্বস্ত ছায়াসঙ্গী ফাতেমাকে। দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরে মায়ের মরদেহের পাশে ফাতেমার সেই বুক ফাটা কান্না ছুঁয়ে গেছে তারেক রহমানের হৃদয়। তিনি পরম মমতায় ফাতেমার পাশে দাঁড়িয়ে বুঝিয়ে দিলেন, ফাতেমা কোনো কর্মচারী নন, তিনি জিয়া পরিবারেরই অবিচ্ছেদ্য অংশ। তারেক রহমান কেবল সান্ত্বনাই দেননি, ফাতেমার ত্যাগের প্রতিদান হিসেবে ঢাকায় একটি অভিজাত ফ্ল্যাট, আজীবন আর্থিক নিরাপত্তা এবং তার সন্তানদের উচ্চশিক্ষা ও কর্মসংস্থানের সমস্ত দায়িত্ব নিজ কাঁধে তুলে নিয়েছেন। সততা আর আনুগত্যের এমন রাজকীয় স্বীকৃতি সত্যিই বিরল। অন্যদিকে বেগম খালেদা জিয়ার প্রয়াণে আজ রাজনৈতিক বিভেদ ভুলে এক হয়ে কেঁদেছে পুরো বাংলাদেশ। দল মত নির্বিশেষে, এমনকি চরম রাজনৈতিক প্রতিপক্ষ আজ শ্রদ্ধাভরে স্মরণ করছেন তাকে। জাতিসংঘ থেকে শুরু করে বিশ্ব নেতারা সকলেই আজ শোকাহত। এই মৃত্যু যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেল, দিন শেষে মানুষের ভালোবাসা আর দোয়াই হল একজন নেতার প্রকৃত অর্জন। আল্লাহ এই মহীয়সী নারীকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন।